দেখুন, আজকে দিন খুব ভালো ছিল। তেরোদশী দিনে তার থেকে বড় বড় ইয়ে হচ্ছে আমাদের মনসা পুজো। তার সঙ্গে আজকে আমাদের Naga Sannasi, জুনাগড়ের সন্ন্যাসী, কিন্নর সন্ন্যাসী সবাইকে মিলে একটা আমরা শোভাযাত্রা বার করেছিলাম।
विश्व का गो माता की गो हत्या, गो हत्या, भारत भारत।
সাহেব বাগান জগন্নাথ মন্দির থেকে একটি সাধু সন্তদের এক বিশাল শোভাযাত্রা শুরু হয়েছে, যার অভিমুখ 42 নম্বর রেলগেট। এই অগণিত সাধু সন্তদের শোভাযাত্রায় এতদ অঞ্চলের সমস্ত ভক্তবৃন্দদেরকে অংশগ্রহণ করে শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বিশেষ অনুরোধ করছি। শ্রী শ্রী জগন্নাথ মন্দির, সাহেব বাগান, কল্যাণী নদিয়া, সাধু সন্তদের বিরাট শোভাযাত্রা সাহেব বাগান মন্দির থেকে পরিক্রমা শুরু করছে এবং এই শোভাযাত্রা 42 নম্বর রেলগেট অভিমুখে যাত্রা শুরু করছে। এতদ অঞ্চলের সমস্ত জনসাধারণকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ করছি। এই শোভাযাত্রায় নাগা সন্ন্যাসীদের উপস্থিতি এক উল্লেখযোগ্য ঘটনা। কল্যাণী সাহেব বাগান শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে এক বিরাট সাধু সন্তদের শোভাযাত্রা 42 নম্বর রেলগেট অভিমুখে যাত্রা শুরু করছেন। এই শোভাযাত্রায় উল্লেখযোগ্য উপস্থিতি হয়েছে নাগা সন্ন্যাসীদের এবং কিন্নর সম্প্রদায়ের কিন্নর সন্ত সমাজের প্রতিনিধিরা উক্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করে সব শোভাযাত্রাটিকে আরো আনন্দমুখর এবং উল্লেখযোগ্যময় করে তুলেছেন।
পক্ষ থেকে একটা সাধু সন্তদের শোভাযাত্রা মন্দির থেকে 42 নম্বর রেলগেট।